পশ্চিমবঙ্গের জেলাগুলোকে সহজে মনে রাখবো। দেখো আমরা একটা ছড়া লিখে রেখেছি, সবাই আমার সাথে বলবে। দার্জি কালি জল আলি,
দার্জি কালি জল আলি,
কোচ দিনা মাল মুর্শি,
কোচ দিনা মাল মুর্শি,
বীরবর্ধ নদী,
বীরবর্ধ নদী,
চব্বিকল হা হু,
চব্বিকল হাহু,
পুরু ঝাড়
পুরুঝাড় বাকু মেদি।
বাঁকু মেদি। একটু তাড়াতাড়ি পড়ি। দার্জি কালি জল আলি,
দার্জি কালি জল আলি,
কোচ দিনা মাল মুর্শি,
কোচ দিনা মাল মুর্শি,
বীরবর্ধ নদী,
বীরবর্ধ নদী,
চব্বিকল হা হু,
চব্বিকল হাহু,
পুরু ঝাড় বাঁকু মেদি।
পুরুঝাড় বাকু মেদি।
ঠিক আছে, এবারে জেলাগুলোর পুরো নামটা আমরা দেখি। এই ছড়াটা যদি তোমরা মনে রাখো, পশ্চিমবঙ্গের যে 23টি জেলা সেটা তোমরা লিখতে পারবে, মনেও রাখতে পারবে। দেখো আমরা এখানে 2 লিখেছি, 2 লেখার কারণ হচ্ছে যে দুটো করে জেলা আছে ওর মধ্যে। শুরু করি, দার্জি দিয়ে বলো কি জেলা? দার্জিলিং। খুব সুন্দর। দার্জি দিয়ে দার্জিলিং, দার্জিলিং।
দার্জিলিং,
ঠিক আছে। কালি দিয়ে খুব সুন্দর কালিম্পং।
কালিম্পং,
বাহ, কালিম্পং দার্জিলিং এর কাছেই আছে কালিম্পং জেলা। আচ্ছা, জল দিয়ে জলপাইগুড়ি।
জলপাইগুড়ি,
বাহ, জল দিয়ে
জলপাইগুড়ি,
জলপাইগুড়ি। আচ্ছা, তোরা একটু এদিকে সব দেখি, এদিকে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তারপর আলিপুর দুয়ার, দয় হস্যু অন্তস্থ আকার র, খুব সুন্দর।
দুয়ার,
তারপরে কোচ দিয়ে বলো কোচবিহার।
কোচবিহার,
এই তো কো দিয়ে কোচবিহার, কোচ বিহার, কোচবিহার হয়েছে।
কোচবিহার,
দিনা দিয়ে আমরা দুটো করব, একটা উত্তর দিনাজপুর আর একটা দক্ষিণ দিনাজপুর। কি লিখবো? একটা
উত্তর দিনাজপুর,
দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। আচ্ছা, তারপরে মালদহ বা মালদা, কি লিখবো?
মালদহ, মালদা,
মালদা, মালদা জেলা। মুর্শি দিয়ে কি হবে?
মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ বল।
মুর্শিদাবাদ,
আচ্ছা, মুর্শিদাবাদ জেলায় কি চাষ ভালো হয় কেউ জানো? রেশম চাষ। ওই যে রেশম পোকা পড়েছিলিস, রেশম কীট কার কার মনে আছে? হ্যাঁ রে, মুগা রেশম মত কোথায় পাওয়া যায়? আসামে, আসামের মুগা রেশম, ঠিক। আচ্ছা, কোথায় গেলাম আমরা? মুর্শিদাবাদ। বলো বীর দিয়ে কি হবে?
বীরভূম,
বীরভূম জেলা, খুব সুন্দর। বীর দিয়ে বীরভূম জেলা, একদম পুরুলিয়ার মতোই জেলা বীরভূম, রাঙামাটি। তারপর বর্ধ দিয়ে বর্ধমান। বর্ধমানের কটা জেলা? দুটো ভাগ হয়েছে, একটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এগুলো আমরা কি পড়ছি বলো দেখি?
জেলা।
কোন রাজ্যের জেলা?
পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গের জেলা, ঠিক। এবারে বলো নদী দিয়ে কোন জেলা? নদিয়া। হ্যাঁ, নদিয়ার নবদ্বীপ কার জন্মস্থান জানো? নদিয়া জেলায় চৈতন্য মহাপ্রভু। আচ্ছা, চব্বিশ দিয়ে কটা জেলা? দুটো, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। লিখে ফেলি। কলকাতা, very so good. Call নিয়ে কোন জেলা? কলকাতা, ঠিক। হা দিয়ে কি? হাওড়া। হা দিয়ে কি?
হাওড়া।
হাওড়া জেলা, কলকাতার কাছেই হাওড়া জেলা। সেদিন পড়ি হুগলি, ঠিক, হুগলি জেলা। চলে আসো তারপরে। এইবারে তো আমাদের জেলা চলে এসছে,
পুরুলিয়া। পুরুলিয়া।
পুরুলিয়া, খুব সুন্দর, পুরুলিয়া। তারপরে কি আছে রে? না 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 না, ঝাড়গ্রাম। ঝাড়খণ্ড তো আলাদা রাজ্য হয়ে গেল, কি হবে?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। কি লিখবো?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। বাঁকু দিয়ে একদম পুরুলিয়ার কাছে বাঁকুড়া জেলা।
বাঁকুড়া।
কি নাম?
বাঁকুড়া।
বাঁকুড়া জেলা। আচ্ছা, মেদির দুটো ভাগ করা আছে, কোন মেদিনীপুর?
মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুর। বলো, পশ্চিমবঙ্গের জেলা 23টি।
পশ্চিমবঙ্গের জেলা 23টি।
দার্জিলিং, বলো,
দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ,
বীরভূম, পূর্ব বর্ধমান,
পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
দক্ষিণ কলকাতা, ঠিক আছে, খুব সুন্দর।